নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আলু আর বেগুন দিয়ে একদম নতুনত্ব একটা রেসিপি করব। তো এখানে দেখো বড় সাইজের দুটো বেগুন নিয়েছি আর মিডিয়াম সাইজে তিনটে আলু নিয়ে নিয়েছি। আর সামান্য উপকরণের রেসিপিটা তৈরি করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি রেসিপিটা দেখার পর তোমাদের বেশ ভালো লাগবে আর তোমরা এটা শিখেও নিতে পারবে। আর নিরামিষ দিনে কি হয়, অনেক সময় কি রান্না করব তোমরা ভেবেই পাও না। তো এই রেসিপিটা করবে, এটা আমিষও করা যায় নিরামিষও করা যায়। তো নিরামিষ রেসিপিটা আমি তোমাদের দেখাবো, আর আমিষটা করতে গেলে কি করতে হবে সেটাও আমি রেসিপিতে বলে দেবো। তো প্রথমে যে আলু বেগুনটা নিয়েছি আমি কেটে নিই, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো বেগুনগুলোকে এরকম করে কেটে নেব। তো দেখো আলুটা কিন্তু এরকম লম্বা লম্বা করে এরকম করে কাটবো। তো দেখো আলু বেগুন কেটে ধুয়ে নিয়েছি। এবার শুকনো খোলায় কিছু মশলা করে নেব। তো এখানে দেখো আস্ত গরম মশলা নিয়ে নিয়েছি আর একটু গোটা জিরে, এটা শুকনো খোলায় আমি ভেজে নেব। তো দেখো গরম মশলার সঙ্গে জিরে দিলে কিন্তু জিরেটা আগে পুড়ে যাবে, এর জন্য জিরেটা পরে দিচ্ছি।
তো দেখো মশলাটা ভেজে তুলে নিয়েছি, এবার দিয়ে দেবো তেল। তো এটা আমি সাদা তেল দিয়ে করছি, তোমরা চাইলে এটা সর্ষের তেল দিয়েও করতে পারো। তেলের মধ্যে একটু কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তো দেখো এবারে আলু দিয়ে দেবো, অল্প একটু লবণ দেবো আর দেবো সামান্য একটু হলুদ। তো দেখো আলুগুলো ভাজা হচ্ছে, আলু ভাজা হতে হতে মশলা রেডি করে নেবো। আর এখানে দেখো কি কি মশলা নিয়েছি। তো দেখো এখানে আদা আর কাঁচা লঙ্কা আছে, এটা আমি পেস্ট করে নেব। আর এখানে শুকনো ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। তো দেখো আলুটা একদম লালচে করে ভেজে নিয়েছি, এবার বেগুনগুলো দিয়ে দেবো। তো এবারে পরিমাণ মতন লবণ আর হলুদ দেবো। যেহেতু আগে আমি লবণ হলুদ একটু দিয়েছিলাম, তো আমি সেই পরিমাণ বুঝে দিয়ে দেবো। তো দেখো বেগুনটা দেওয়ার পর ভালো করে বেগুনটাকে ভেজে নিয়েছি, বেগুনের কাঁচা গন্ধও চলে গেছে। তো এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। আদা আর কাঁচা লঙ্কা, এবার দিয়ে দেবো টমেটোগুলো।
তো তোমরা যদি পেঁয়াজ রসুন দিয়ে করো, এই সময় অল্প একটু পেঁয়াজ আর রসুন বেটে দিয়ে দেবে। তো দেখো আদা কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একটুখানি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু গুঁড়ো মশলা। তো এখানে দেখো একটু ধনিয়া গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারো। সামান্য একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখো মশলাটা দেওয়ার পর জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আবারও সামান্য অল্প একটু জল দিয়ে দেবো। তো দেখো জলটা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ধনেপাতা আর দেবো ভাজা মশলাটা আর একটু চাট মশলা। ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দেবো আর দিয়ে দেবো সামান্য একটু চাট মশলা। এই চাট মশলা দিলে কিন্তু বেগুনের স্বাদটা আরো বেশি দ্বিগুণ বেড়ে যাবে। দারুণ সেন্ট বেরিয়েছে। তো দেখো মশলা ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি আর রেসিপিটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে আলু বেগুনের রেসিপি। তো এখন নামিয়ে নেব। তো দেখো কি দারুণ লাগছে দেখতে আর দারুণ সেন্ট বেরিয়েছে। এরকম গরম ভাতে বা রুটির সঙ্গে এরকম রেসিপি হলে বন্ধুরা আর কিছুই লাগবে না।
তো বন্ধুরা দেখলে তো আলু আর বেগুন দিয়ে কত সুন্দর একটা রেসিপি তৈরি করে ফেললাম। আর রেসিপিটা দেখো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণই টেস্টি। তো তোমরা এই রেসিপিটা নিরামিষ বা আমিষ দিনে যে কোনো দিনে স্পেশাল হিসাবে বানিয়ে ফেলো, দেখবে স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর একদম নতুনত্ব একটা রেসিপি। আর আমি গোটা মশলা হাতে তৈরি করে কিন্তু রেসিপিটা তৈরি করলাম। তোমরাও তৈরি করো, রান্না করার সময় বুঝতে পারবে স্বাদ কতটা হবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আবার পরবর্তী নতুন রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে তো আবার পরবর্তী ভিডিওতে।